জানাই। এবং এখানে উপস্থিত আছে অটো বাইক শ্রমিকের যে সভাপতি এবং আমার শ্রমিক দলের অন্যান্য নেতৃবৃন্দ। আপনারা জানেন যে রাজবাড়িতে শ্রমিক দল যেটা বলে, এই শ্রমিক দল যে কি শক্তিশালী, এই জিনিসকে গত আন্দোলনে সবসময় দেখছে যে সমস্ত সময় আমাদের মে দিবসে আমাদের সেক্রেটারিকে আটকা রেখে তারা মে দিবস করতে দেয় নাই, আমাদেরকে গুলি করা হয়েছে। এই জন্য আমি বলতে চাই, প্রশাসনে বলতে চাই যে প্রশাসন, আপনি জানেন না এরা কারা। এরা যদি একবার ধরে তাহলে আপনি কিন্তু ছুট পাবেন না। আপনি যেই ওই দিনের ভোট রাত্রি কেটে আজকে ওই জায়গায় মসনদে বসে আছেন, আপনারা কিন্তু ভুলে যাবেন না যে এরা কারা। এরা যদি একবার ধরে আপনি কিন্তু ছুট পাবেন না। এই জন্য অতি সত্বর আমি সাংবাদিক ভাইদেরও বলবো, আপনারা তাদের নলেজে দেন, অতি সত্বর আমাদের সাথে বসে এরা ফয়সলা করার জন্য আমি তাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি। এই জন্য আমি আর বেশি কিছু কথা বলবো।